আচ্ছা আমাকে সুন্দর লাগতেছেন আজকে একটা মানুষ এত কথা কিভাবে বলতে পারে একা হইলেই জানো না আমি এইটা করছি না আমি ওইটা করছি

সেটা না কিন্তু তোমার তো এখানে থাকার কথা না তো কার থাকার কথা আমি পরে বলবো তোমাকে তুমি প্লিজ এখন যাও এখন যাও তুমি প্লিজ কি হইছে চোখ খুলো চলে গেছে না কে চলে গেছে কি হইছে বুঝলাম না আরে না কিছু না ওই একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার অযথা মাথা হইতেছিল আমার তোমার তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে শুধু আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না অযথা এসব কথা কেন বল তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি টাইম না পেলে আমি কি করব হ্যাঁ দুনিয়াতে আর তো কেউ কাজ করে না তো তুমি একাই কাজ এই যে এই জন্যই তোমার সাথে কথা বলতে বিরক্ত হয় কথায় কথায় আরেকজনের সাথে কম্পেয়ার ও আচ্ছা এখন আমার সাথে কথা বলতে বিরক্ত লাগে তোমার হ্যাঁ তো লাগবে না এরকম ফালতু কথা বললে বিরক্ত লাগবে না আমি কথা বলতে সময় না পেলে আমি কি করব আমার একটু বলবা আমি তো এখন ফালতু তোমার কাছে এত কষ্ট করে দেখা করতে আসব এসে এসব শুনবো তোমার কাছ থেকে হ্যাঁ তো আইসো না আসতে বলছি আমি প্রতিদিন কে আর কাজ নাই প্রতিদিন আবার কে দেখা করে হ্যাঁ ঠিক আছে রিলেশনশিপ তোমার আমাকে ভালো লাগে আমার তোমাকে ভালো লাগে সময় হলে বাসায় বলে দিবা বাসায় নাও করবে না ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বিয়ে করে ফেলবা প্রতিদিন দেখা করা লাগবে একসাথে ঘোরা লাগবে নাকামো করা লাগবে এত কিছু কেন করা তুমি এখানে কেন আমি এখানে কেন মানে কফি আমি কফি খাই সে আগে বলতাম হ্যাঁ ভালোবাসতাম কিন্তু এখন আর বাসিনা কিন্তু কেন এটা তো মানে সুন্দর কিন্তু আমার কেন যেন এখন আর ওকে ভালো লাগে না তোমাকে মিথ্যা বলবো না আমার কেন যেন ওকে পারফেক্ট লাগে আমার সাথে কথা বলতে ভালো লাগে হ্যাঁ তোমার সাথে কথা বলতে কেন ভালো লাগবে সাথে কথা বলতে কেন ভাল কারণ আমার চোখে তুমি পারফেক্ট তাই সত্যি হ্যাঁ তাহলে তুমি ওকে ডিরেক্টলি কেন বলতেছ না আমার ওকে আর ভালো লাগে না দিলেই তো হয় কারণ আমি ওকে কষ্টও দিতে চাই না তুমি চাওটা কি জানি না জানি না ছাড়া আর কিছু জানো সেটাও জানি কি বলো তোমাকে আমি কতগুলো কল দিছি তুমি কল কেন ধরতেছো না হ্যাঁ তো আমিও তো কল কেটে দিলাম কতবার আমি ঘুমাবো কেন বুঝতেছো না তুমি সকালে কাজে যাবা আর আদিন একটা টেক্সট করবা না রাতে কল দিবা না আমাদের কথাটা কখন হবে বলবে একটু আমাকে আইরা তোমাকে না বারবার আজকে বললাম তুমি সেম জিনিস করলে আবার স্টার্ট করলে হ্যাঁ তো আমি কি করব আমাকে একটু বলবা আমার মাথায় তো সারা দিন এগুলো চলতে থাকে না হ্যাঁ তো তোমার মাথার মধ্যে চললে মাথা থেকে বের করে একটু শান্তিতে ঘুমাও আর আমারও ঘুমাইতে দাও আমার আর কাজ নাই সারা দিন কাজ করব আর বাসায় এসে সব চিল্লাচিল্লি শুনবো আমি আমি চিল্লাচিল্লি করতেছি আমার বয়স হলো তোমার একটা কাছিস কেন আমি তোর মা আমাকে কিছু না বললেও আমি কিন্তু সব বুঝি মেয়ের বয়স বাড়লে মার মেয়ের দুজন বন্ধু

আমাকে তোমার এখন আর সুন্দর লাগে না তাই না কিন্তু মনে আছে একটা ছিল যখন তুমি আমার পিছে পিছে ঘুরতে

Bye.